বৃষ্টির দিনে হাঁসের মাংস কার না পছন্দ? আমাদেরও অনেক পছন্দ, আমাদের ফ্যামিলির প্রত্যেকটা মানুষের পছন্দ। তো ওই দিন আমার হাজব্যান্ড হাঁস নিয়ে আসছে, তো সেটাই আমরা রান্না বান্না করে কীভাবে খেলাম, কীভাবে কী করলাম সেটা নিয়ে একটা ভিডিও ক্লিপস। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমরা হাঁসের মাংসটা পরিষ্কার করে কেটে কুটে নিচ্ছি, আর এখানে আমি তাজা তাজা বেটে রান্না করবো চিন্তা করছি, আর আমার শাশুড়ি নারকেল কোড়াইয়া দিছে। তো এই তো চুই ঝাল দিয়ে আজকে আমরা হাঁসের মাংস রান্না করবো নারকেলের দুধ দিয়ে। ফার্স্টেই কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতন, তারপর শুকনো মরিচ দিয়ে দিব আস্ত, আর এখানে আমি পেঁয়াজ কিছু হালকা ভেজে নিব, আর কিছু আস্ত গরম মশলা দিয়ে দিব। তারপর ভালো করে নেড়ে চেড়ে একটু নরম হয়ে আসলে তারপরে আমি যে তাজা আদা, রসুন, জিরা, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো বেটেছিলাম, তো সেগুলো দিয়ে দিলাম। ভালো করে দিয়ে এগুলো আমি এখন ভেজে নিব। ভালো করে ভেজে ভাজা ভাজা করে লবণ দিয়ে তারপরে আস্তে আস্তে মরিচ গুঁড়ি আর হলুদ গুঁড়া ভালো করে পরিমাণ মতো দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভাজা ভাজা করে কষায় নিব। তো অনেক সময় নিয়ে কষাবো। তারপরে আমার একটু হলুদ কম লাগতেছিলো, তো আমি আর একটু হলুদ দিলাম। আর এখানে আমি একটু টক দই ফাটিয়ে দিয়ে দিলাম। তো এই তো আমার মনে হয় প্রত্যেকটা রান্নাতেই কষানোটা ভালো হলে রান্নাটাও খেতে অনেক মজা হয়। যেমন আমি ভালো করে কষিয়ে তেল ওঠার পরে আমি দিয়ে দিলাম মাংসগুলো, ভালো করে পরিষ্কার করে রাখা ছিল আগেই। তো এর মধ্যে দেখি যে কলিজাটাও দিয়ে দিছিলাম, তো সেটা আবার উঠে রাখলাম। তো ভালো করে বারবার ডেকে ডেকে আমি কষায় নিতেছিলাম। আমি সবসময় কষানোর সময় অর্ধেক সিদ্ধ করে ফেলি, তো যার কারণে আমার মাংসটা খেতে অনেক মজা হয়। এই তো আমার মাংসটা অনেক পানি ছেড়ে দিছে, তো আমি এই পানিতেই ভালো করে কষায় নিতেছিলাম। এই তো আমার কষানো প্রায় কাছাকাছি। আমি আবার পাশের চুলায় করলা ভাজি চুই ঝাল আর আস্ত রসুন দিয়ে দিব।
এখন
আর আমি প্রথম চুই ঝাল দিয়ে রান্না করলাম হাঁসের মাংস, কখনো রান্না করিনি, দেখি কেমন লাগে খেতে।
আমার মতন কে কে চুই ঝাল দিয়ে হাঁসের মাংস রান্না করছেন? এই তো আমি ঝোল শুকায় নিব এখন, ঝোল শুকায় ভাজা ভুনা ভুনা করে নেব।
আমার ভিডিও এতটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।